নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি তৈরি করব। এর জন্য কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে আমি প্রথমে মাছের মাথাকে ভালো করে ভেজে নিয়েছি। এরপর অবশিষ্ট তেলে দিয়ে দিয়েছি দুটো তেজপাতা, 5 ফোড়ন ও গোটা জিরে। 5 ফোড়ন ও গোটা জিরে থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এলে আমি দিয়ে দিচ্ছি ডুমো করে কেটে রাখা আলু। আলুকে মিডিয়াম ফ্লেমে আমি মিনিট দুয়েক সময় ধরে হালকা করে ভেজে নেব। আলু বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা করে ভাজলেই হবে। দেখুন আলুর ওপর ফোড়নের আমার একটা সুন্দর কোটিং হয়ে এসছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব গুঁড়ো মশলা। প্লেটে নিয়ে নিয়েছি 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো ও হাফ চামচ গরম মশলার গুঁড়ো। গুঁড়ো মশলা আমি আলুর উপর দিয়ে দিয়েছি। এরপর সামান্য একটু পরিমাণ জল অ্যাড করে আমি মশলাকে আলুর সঙ্গে ভালো করে কষিয়ে নেব। যেহেতু গুঁড়ো মশলা আমি এখানে জল ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। মশলাকে আলুর সঙ্গে ভালো করে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি মশলাকে ভালো করে আলুর সঙ্গে কষিয়ে নিচ্ছি। দেখুন আমার মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে এসছে। এই পর্যায়ে আমি কেটে রাখা বাঁধাকপিকে অ্যাড করব। মশলাকে অবশ্যই ভালো করে কষিয়ে নিতে হবে। এরকম তেল ছেড়ে আসলে ভাবতে হবে যে মশলা ভালো করে কষানো হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা বাঁধাকপি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ আমি আলুতে অ্যাড করিনি, আলুকে লবণ ছাড়াই হালকা করে ভেজেছি। বাঁধাকপি দেওয়ার পর আমি লবণ অ্যাড করছি। অল্প একটু পরিমাণ বাঁধাকপি দিয়ে আমি আলুর সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে দু পাটে আমি বাঁধাকপি দিচ্ছি, যেহেতু বাঁধাকপির পরিমাণটা বেশি আছে। দেখুন বাঁধাকপি আমার সম্পূর্ণ কড়াইয়ের সঙ্গে অ্যাডজাস্ট হয়ে গেছে। পরিমাণ বেশি থাকার জন্য এটা আমি দু পাটে দিয়েছি। এরপর গ্যাসের ফ্লেমটা লোতে করে আমি ঢাকা দিয়ে বাঁধাকপিকে মিনিট তিনেক সময় রেখে দিয়েছিলাম। তারপর ঢাকা খুলে আবারও খুন্তি দিয়ে ভালো করে আমি বাঁধাকপিকে নেড়ে দিচ্ছি। এইভাবে খুন্তি দিয়ে বাঁধাকপিকে অনবরত নাড়তে হবে, কারণ নাহলে নিচে বসে যাওয়ার সম্ভাবনা থাকে। জল অ্যাড করার প্রয়োজন নেই।
বাঁধাকপির জলেই বাঁধাকপি সেদ্ধ হয়ে যাবে। এখানে আমার বাঁধাকপি 70% সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি টমেটো ও মাছের মাথা। মাছের মাথাকে খুন্তি দিয়ে আমি ভেঙে দিচ্ছি যাতে করে বাঁধাকপির সঙ্গে খুব সুন্দরভাবে মিশে যায়। এতে করে বাঁধাকপির স্বাদ খুবই সুন্দর আসে, খেতে খুবই ভালো লাগে। টমেটো প্রথমে অ্যাড করলে বাঁধাকপি সেদ্ধ হতে দেরি হবে বলে আমি টমেটো বাঁধাকপি সেদ্ধ হয়ে যাওয়ার 70% সেদ্ধ হওয়ার পরে অ্যাড করেছি। ভালোভাবে টমেটো ও মাছের মাথাকে মিক্সড করে আমি ঢাকা দিয়ে আবারও মিনিট তিনেক সময় ধরে রেখে দেব। দেখুন আমার এইবারে বাঁধাকপি একেবারে সেদ্ধ হয়ে গেছে। তরকারি আমার একবারে রেডি। আমি দিয়ে দিচ্ছি চিনি স্বাদটা ব্যালেন্স করার জন্য। ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতা ও চিনিকে ভালো করে তরকারির সঙ্গে মিশিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই এইভাবে তরকারিটা বানাবেন, খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। এইরকম তরকারি ভাত, রুটি, লুচি বা পরোটার সঙ্গেও খাওয়া যায়। আপনারা অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, নমস্কার।